কি দাদুরা এখনো কি আরো খেলা দেখতে পাও মিয়া? সেকেন্ড কোয়ালিফায়ার খেলা বোঝো নাই? এই খেলা কি মিস করলে হইবে? মোগো লাগে কারা আইতে পারবে টক্কর দিতে সেটা দেখবা না? মোগো লাগে তো মনে হয় পারবে না, মোগো লাগে তো পারবে না, কাপ তো মোরাই নেবো পাগলা। মোগো লাগে আইয়া যে তার ক্ষমতা এই বিপিএল এ কারো নাই, কারো বাপের সাধ্য নাই যে মগতে কাপ নেবে, বুঝো নাই? কাপ মোরা লংসে করে নিমু দাদু। কিন্তু আজগো কেডা যেতে কও দেখি? বাঘের লাগে কি পারবে chittagong kings? কি মনে হয় আপনাকে chittagong kings কি পারবে খুলনা টাইগার্সের লগে? আমার তো মনে হয় না দাদি। কিন্তু খেলা কিন্তু হাড্ডাহাড্ডি হইবে দাদি। আজগো খেলা দাদি, আজগো খেলা দাদি, আজগো খেলা কিন্তু দাদি হাড্ডাহাড্ডি হইবে। এই খেলাগুলো কিন্তু আপনার দেখতে হইবে। আমার মনে হয় কি জানেন, রংপুর আর খুলনার যে খেলা হইছে না, যে রংপুর মনে করেন যে ফুটতে গেছে, ওইরকম হইবে না আজকের খেলাগুলো। আমার মনে হয় হাড্ডাহাড্ডি হইবে। চিটাগাং কিংসও ভালো খেলবে আইস, কিন্তু কোন দল যেতে দাদে এটা খেলা শেষে বোঝা যাইবে। কিন্তু আমার মনে হয় দাদে ফাইনালে ওদিক দিয়ে খুলনাই উঠতে যাইবে। আপনার কি মনে হয় কমেন্ট বক্সে জানাইয়েন। কারণ মোগো লাগে দাদে টক্কর দেওয়ার অন্য দল নাই, কিন্তু খুলনাও মোগো লাগে পারবে না। মোগো লাগে পড়লে বাঘের মনে করেন আমাশা ছুটতে যাইবে, আমাশা। আর চিটাগাং কিংসের তো অলরেডি একটু দোলাই দিয়ে মোরা ফাইনাল উঠতে রয়েছি, বুঝো নাই? কোনো কায়দাই নাই মগতে কাপ নেওয়ার ক্ষমতা তাদের কোনো মারকসার ভূতেরও নাই, বুঝছো? কোনো মারকসার ভূতেরও মগতে কাপ নেওয়ার ক্ষমতা নাই। কাপ মোরাই নিমো, কিন্তু তাদের খেলা দেখতে পাও বুঝলাম না। সেকেন্ড কোয়ালিফায়ার খেলা, এই খেলা যদি তোমরা না দেখো তাইলে কি হইবে? বরিশাল গোলাগে প্রতিদ্বন্দ্বিতা করতে কোন মারকসার পুঁতে আইতে পারে হেগ্য দেখপা না? মগলাগে পারার মতো ক্ষমতা তো কোনো মারকসার পুতেরও নাই, কিন্তু মগলাগে মনে করো ফাইনালে কারা প্রতিদ্বন্দ্বিতা করবে হেগ্য তো তোমাকে দেখা উচিত। যে বরিশালের লগে কারা মানে ফাইনাল খেলবে এগুলো তোমরা যদি না দেখো তাইলে কি তোমরা কি বুঝলাম না, তাইলে মজা পাবা খেলার? তোমরা যোগ্য ভাবছো হেগ্যই, তোমরাও তো ভাবছো যে কাপ তো এবার বরিশাল ছাড়া অন্য কোনো দল নিতে পারবে না দাদে। আসলেই কাপ মোরাই নেবো দাদে। যাই হোক খেলা দেখতে বইয়ে যাও, এত বেহুদা পেশাল ফাইরে লাভ নাই।
No, no, no.
খেলা শেষে আবার কথা হই।